জীবনটা খুবই সীমিত সময়, তাই জীবনের বড় বড় মুহূর্তের জন্য অপেক্ষা না করে ছোট ছোট মুহূর্তগুলোকে নিয়ে আমাদের আনন্দ থাকা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন, কী অবস্থা আছেন? তো আজকে আমি খিচুড়ি ইলিশ রান্না করব। তো আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, আর যারা দেখেন আমার ভিডিওটা তাদের সবাইকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর পরবর্তীতে আপনাদের কাছে দেখি ভালো কোনো ভিডিও উপহার দিতে পারি কি না। তো আমার এই যে ইলিশ খিচুড়ি অলরেডি রেডি হয়ে গেছে, এখন আমাদের খাওয়ার প্রস্তুতি চলছে। দেখেন আমাদের খিচুড়িটা আজকে কিন্তু অনেক ঝরঝরা হয়েছিল, আর মাছটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছিল রান্না করা। আর সাথে ছিল এই যে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ আর ফ্রিজে রাখা গরুর মাংস জাল করে তারপর একসাথে খেতে নিয়েছি। মাশাআল্লাহ খাওয়া দাওয়াটা খুবই ভালো হয়েছে। দুপুরে পেট পুড়ে খাইছি তৃপ্তি সহকারে, যেহেতু ছুটির দিন ছিল। তো আমার কীভাবে রান্না করলাম প্রস্তুত প্রণালীটা দেখেন। তো আমি মাছ কেটে ধুয়ে তারপরে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি মাছটা একটা মাছে আমার ছয় পিস মাছ হয়েছে লেজকল্লা বাদে। তো দেখেন আমরা এই বছরে প্রায় তিনটা ইলিশ কিনেছি, আর কবে না কবে আমাদের ইলিশ খাওয়া হয়। যেহেতু আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোক, আমাদের তো আসলে ক্রয় ক্ষমতা সাধ্যের বাইরেই থাকে। তো হচ্ছে ইলিশটাকে আমি লেজকল্লা রেখে দিয়েছি, পরবর্তীতে লেজের ভিডিও বানাবো, তারপরে মাথা দিয়ে হচ্ছে কচু শাক রান্না করব। এই তো আমার দেখছেন ইলিশ রান্না করা হয়ে গেছে। এরপর আমি হচ্ছে খিচুড়ি রান্না করতেছিলাম। তো খিচুড়ি রান্না করার সময় আমি পেঁয়াজ, তারপরে হচ্ছে এখানে তেজপাতা, লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে দিছি একটু ফ্লেভার আসার জন্য। তো পরিবারের কষ্টের বিনিময়ে যদি একটু হাসির মুখ ফুটে বা একটু ভালো কিছু রান্না করে যদি সবার কাছে প্রেজেন্ট করা যায়, উপভোগ করা যায়, সেটাই তো আনন্দের বিষয়, তাই না? তো যেহেতু আমরা স্বামী স্ত্রী দুজন থাকি, এখানে আমার শ্বশুরবাড়ির লোকজন কেউই থাকে না। তো আসলে স্বামীকে খুশি করার জন্য মাঝে মাঝে একটু তার পছন্দের জিনিস রান্না করে, ঠিক না? এটা তো সবাই কম বেশি ফ্যামিলিতে করে থাকেন, সেরকমের আমিও কিছু করলাম। আসলে ঘরে যদি পর্যাপ্ত পরিমাণে আপনার জিনিস থাকে, সেক্ষেত্রে কিন্তু রান্না করা কোনো কষ্টই কষ্ট মনে হয় না, সব কিছু দিয়ে কিন্তু সবাইকে খুশি করা যায়। আর এই আমার দেখেন খিচুড়ি সাদা থাকলে কিন্তু ভালো লাগে না, যেহেতু চাল ডালের খিচুড়ি। তো আমি একটু এরপরে হলুদ দিয়ে দিছি। তো আসলে আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশেই ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করেন, আর কমেন্টে জানাবেন আমার খারাপ ভালো মন্দতা, আর প্লিজ ফিডব্যাক দিবেন। এই যে এখানে আমার ঝরঝরা খিচুড়ি হয়ে গেছে, একবারে নরমও হয় নাই পাতলাও হয় নাই, খুব ভালো হয়েছে খিচুড়িটা, খেতেও অনেক মজা হয়েছিল। তো সবাই প্লিজ আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।